কোন আপনার কি বক্তব্য আছে ডাক্তার মিজান সম্পর্কে? আপনি কি হুম
ডাক্তার মিজান অত্র এলাকার সমস্ত মানে প্রত্যেকটা বাড়ি এটা একটু ভালো করে রাখতো, আর ওই চাইল মুট করে সবাই রাখতো মিজান ডাক্তারের জন্য।
এটা কি
আসলে সকালে যে হুমকি ধামকি দেওয়া হয়েছে, এখন চিকিৎসা সেবা হাসপাতালে পুরোটাই পড়ে গেছে। এখন ডাক্তারদের পাওয়া যাচ্ছে না, আমার রুগী আছে, কোনো চিকিৎসাই নাই। এখন সকালে বিশ ত্রিশ জন নিয়ে আসে।
কে আনছে?
খুব আমাদের ডাক্তার মিজানুর
কে আনছে এটা? কে আনছে কেন? কারণটা কি?
কেন আনছে আমি তো কিছু জানি না, হঠাৎ আনে হুলুস তুলুস।
উনি কি মাস্তানি করতেছে?
হ্যাঁ, সেরকমই তো দেখলাম।
তো একজন চিকিৎসক তো মাস্তানি করতে পারে না, তার পরিচয় তো সেবা দেওয়া।
তো এখন তো হয়ে গেছে ভাই, এলাকা এলাকার লোক এখন মাস্তানি করতেছে, এখন তো ভাই সেই চিকিৎসা তো এখন নাই।
তা আপনি এখন আপনার রোগী নিয়ে কি সমস্যা আছেন?
হ্যাঁ, আমি আমার রুগী নিয়ে সমস্যা আছে, ডাক্তার দেখার কথা ছিল কিন্তু দেখতেছে না, কোনো ডাক্তারই পাচ্ছি না।
সেবা দিচ্ছে না ডাক্তাররা।
জি না।
কি
যাকে মারছে তার নাম হচ্ছে আপনার ডাকনাম সাগর, সবাই সাগর বলেই চেনে।
সে কি এইখানকার স্টাফ?
হ্যাঁ, এই হাসপাতালে স্টপ।
স্টাফ।
জি জি জি, এই হাসপাতালে।
আচ্ছা, আপনি যে প্রত্যক্ষদর্শী, আপনি যে দেখছেন, তো আপনার সেই দেখায় কি এখানে মূলত ক্রাইমটা করছে কে?
জি জি জি, ক্রাইমটা মিজান ভাই করছে। ও এত বড় কালভিট যে ওর আজকের এলাকার লোক যারা ওর সহযোগিতা করে এত দূর বানায় তাকে গায়ে আজকের ও হাত দিচ্ছে। আর ওর মতন উচ্চ বদমাইশ আমার মনে হয় এই অত্র অঞ্চলে নেই। কোনো মেয়ে মানুষ যদি দ্বারা যায়, তা যদি ওই পেটে ব্যথা হয় তা তোরা ছোটে এই এই কি যন্ত্র আছে মাপে আর এনি ঠাই এনি ঠাই, ঠিক আছে, মানে এইগুলো করে। আর এই হাসপাতালের মধ্যে বদমাশি করতে তো ধরা পড়েছে দুই তিনবার। আচ্ছা, ওর বউ আমার সামনে একদিন মারছে, ওই ওই যে বটতলা চেম্বার ছিল, ওই চেম্বারের মধ্যে এক বিটি মানুষের নিয়ে অনেক হুজুর ফাজুর করতেছে, এক হাতে নাতে ধরেছে মিজান ডাক্তারে
ডাক্তার মিজানের
হ্যাঁ, ওর আব্বাকে উঠে উঠে আমরা মিলে থেকে তাদের কালেকশন করে ওর আব্বাকে পড়ানো।
পড়ানোর জন্য,
ও আমার দ্বারা দ্বারা বলেছে না, টাকা টাকা উঠেছে, টাকা উঠে তো ওই এই এই যাকে মাসে এর বাপও টাকা উঠাইতেছে।
ডাক্তার মিজানের পিছনে
ওর আব্বা চাকরি করতাম, সেখানে ওর আব্বা বলতো আমরা, ওনার আব্বার নামটা সঠিক আমি ভুলে গেছি মনে হয়।
ওনার আব্বার নাম কি? আচ্ছা, তো ওনার চাঁদা উঠিয়ে ওনাকে লেখাপড়ার খরচ
হ্যাঁ, অনেকেই, আমরা শুধু আমরা না, আরো অনেক অনেক।
অনেক।
এলাকা
মিলের থেকে, ইস্টার্ন জুট মিলের থেকে সাহায্য উঠে ওনার বাপ ওনার বাপের কাছে গেছে, তাই দিয়ে ওনার
ডাক্তার মিজানকে পড়াতেন,
হ্যাঁ, মিজানকে বলতো।
হ্যাঁ মিজান পড়াশোনার খরচ বহন করতো।
রাখতো, আর এক এক মুঠ করে চাইল রাখতো সবাই, ও সেই চালির ভাত খাইয়ে।
মিজান মিজানকে পড়ানোর জন্য, কিন্তু আজকে তার থেকে।
হ্যাঁ হ্যাঁ, মিজানকে বাড়ানোর জন্য। একটা কালভিট, একটা জানোয়ার, আজকে যারাই তারাই এই করেছে, আজকে তাকে গায়ে হাত দিচ্ছে।